আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটি থেকে আমিনুল চলে আসলাম। আর আমি ভিডিওতে আসা মানে অবশ্যই আপনাদের জন্য অফার নিয়ে আসা। আজকে অফারে থাকছে iPhone thirteen pro max. দেখতে পাচ্ছেন আমার হাতে গোল্ডেন কালার অথেন্টিক বক্স সহ এই ফোনটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। দেখতে পাচ্ছেন একশো আঠাশ জিবি। আপনাদেরকে স্টোরেজ টাইম প্রথমে দেখাই। কন্ডিশনটা যদি দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু আপনি বডিতে খুঁজে পাবেন না, একদম ফুল ফ্রেশ। মানে একদম ফুল ফ্রেশ বলতে আমরা যেটা বোঝাই, এটার টু টোনসটা যদি আপনাদেরকে আমি দেখাই দেই, দেখতে পাচ্ছেন এটা টু টোনসটা ওকে আছে। এটার ব্যাটারি হেলথ আছে এইটটি ফাইভ পার্সেন্ট। ব্যাটারি হেলথটা যদি হেলথটা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন ব্যাটারি হেলথটা আছে হচ্ছে eighty five percent, authentic battery health eighty five percent. ফোনটা যেহেতু পঞ্চান্ন হাজার টাকায় দিচ্ছি, আপনারা একটু বুঝতে পারছেন যে ফোনটাতে কিছু না কিছু হলেও একটু ফল্ট আছে। ফোনটাতে কিন্তু একটা ইস্যু আছে, সেটা ইস্যুটা হচ্ছে এটার সামনের যে ক্যামেরাটা ছিল, সামনের ক্যামেরাটা ফেল করছে, যে কোনো কারণে সামনের ক্যামেরাটা চলে নাই। সো দেখতে পাচ্ছেন ক্যামেরা আননোন পার্ট, জাস্ট আমরা সামনের ক্যামেরাটা রিপ্লেসমেন্ট করছি, এছাড়া কিন্তু ফোনটাতে আর কোনো প্রবলেম নাই। আপনি যদি সামনের ক্যামেরাটা দেখেন, এটা অন করে আরেকটা ফোন, অথেন্টিক ফোন নিয়ে আপনি দেখতে পাচ্ছেন কোনো ক্যামেরাতে কোনো ডিফারেন্স খুঁজে পাবেন না, অরিজিনালি ভাবে রিপ্লেস করা হয়েছে। সো এতটুকু ইস্যুতে কিন্তু আপনারা দশ থেকে পনেরো হাজার টাকা কমে পেয়ে যাচ্ছেন iPhone thirteen pro max. আমাদের কাছ থেকে যদি আপনারা এই অফারের ফোনটা নিতে চান, তাহলে কিন্তু আমাদেরকে সাথে সাথে নক করতে পারেন। আপনাদের কারো যদি ফোনটা পছন্দ হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে ফোন বা অথবা মেসেজ দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে আমাদের কাছ থেকে নিতে হবে। সো এরকম অফার নিয়ে আবারও আমি আমিনুল চলে আসবো আবার নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এটির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।